পবিত্র।
একটু সবাই দাঁড়াবেন, হ্যাঁ, একটু দাঁড়াবেন, একটু সবাই
বরণ করে নেওয়া হচ্ছে আমাদের আজকের প্রধান অতিথি ডক্টর জি.ভি. সুব্রমণিয়মকে, ডিরেক্টর, ভারতীয় বিদ্যাভবন। এরপর বরণ করে নেওয়া হবে ডক্টর মহুয়া মুখোপাধ্যায়কে। মহুয়াদি সম্পর্কে সত্যি নতুন করে কিছু বলার নেই, আমরা সবাই চিনি মহুয়াদিকে। নন্দিতাদিকে অনুরোধ বরণ করে নেওয়ার জন্য।
দিদি একটু দৌড়ে।
নতুন করে পরিচয় করানোর সত্যিই কিছু নেই, আমরা সবাই চিনি। আমাদের অত্যন্ত কাছের শিল্পী, আমাদের অত্যন্ত প্রিয় শিল্পী।
দিদি একটু একটু দাঁড়িয়ে, হ্যাঁ দিদি।
আনুষ্ঠানিকভাবে অতিথি বরণের পালা শেষ হলো।
One and all who has assembled over here. Most important is to keep the tradition of the traditional dances on, and the legacy should continue. I am very happy that Nandita Banerjee with her team and our own student, they are continuing this particular tradition of traditional dance performances now and often, very often. And what I have found is the last time when I was in Rabindra Sadan when they did the performance, it was totally a research based, it was both Sanskriti and Samskriti together, a combination of that.
শুভ নববর্ষের হার্দিক অভিনন্দন জানাই সবাইকে। মঞ্চে উপবিষ্ট বিশিষ্ট নৃত্যশিল্পী আমার বন্ধু এবং নৃত্যের যিনি পৃষ্ঠপোষক, যাকে ছাড়া আমরা চলতেই পারবো না, এই দুজনকে এবং যিনি ঘোষক সূত্রধর, এদের তিনজনকে আমি আমার উৎসারিত হৃদয় থেকে শ্রদ্ধা জানাচ্ছি। সবচেয়ে শ্রদ্ধা জানাবো আহিরিটোলা পুনশ্চ নৃত্যকলা কেন্দ্র। নামটার মধ্যে লুকিয়ে আছে পুনশ্চ, বারে বারে। তো সত্যিও বারে বারে নতুন নতুন কিছু নৃত্য সম্ভার নিয়ে আসে নন্দিতার নন্দিত নৃত্য। আমরা তার জন্য আগ্রহে অপেক্ষা করছি, আপনারাও দেখুন। আশা করি আপনাদের ওনাদের অনুষ্ঠান এবং আপনাদের দেখার মাঝখানে আমি বাধা হয়ে থাকতে চাই না। ধন্যবাদ।
ইনারা যা বলে দিয়েছেন আর রিপিট করার কোনো দরকার নেই। আমরা এখন অপেক্ষায় আছি সুন্দর নাচ দেখব বলে, সেটাই করব। নমস্কার।
আমি নন্দিতা ব্যানার্জি, পুনশ্চর কর্ণধার। আজকে আমরা ভাবতরঙ্গ 3 এই ক্লাসিক্যাল ডান্স ফেস্টিভ্যাল নিয়ে এখানে উপস্থিত হয়েছি। আসলে সংস্কৃতি, ভারতীয় সংস্কৃতি, বিশেষ করে শাস্ত্রীয় নৃত্যকে প্রচার এবং প্রসারের জন্যই আমরা আজকের কাজটা করছি। আমরা চাই খুব বেশি করে শাস্ত্রীয় নৃত্যের প্রতি লোকে ইনভলভ হোক। আর আমার শাস্ত্রীয় নৃত্য ভরতনাট্যমের সাথে নাট্যশাস্ত্র আছে। নাট্যশাস্ত্রকে আমরা বলি পঞ্চম বেদ, যাহা ব্রহ্মার সৃষ্ট এবং ভরতমুনি যা প্রসার এবং প্রচার করেছেন, আমাদের মধ্যে এসে পৌঁছেছে। আমরা চাইব আপনারা সকলে আমাদের সাথে সামিল হন। ভরতনাট্যম আমরা বলছি ভরতনৃত্যম বিকাশ উইথ নাট্যশাস্ত্র বলে। তাছাড়াও আমাদের সাথে আছে বিশিষ্ট শিল্পীবৃন্দ, যেমন রয়েছেন ওড়িশি ডান্সার অর্ণব বন্দ্যোপাধ্যায়, কত্থক ডান্সার সৌভিক চক্রবর্তী, এরা দুজনেই তাদের টিম নিয়ে। এছাড়া আছে মণিপুরি ইভানা এবং অর্পিতা, তারা দ্বৈত করছে এবং পুনশ্চর আমার সিনিয়র স্টুডেন্টরা অংশগ্রহণ করেছে। আশা করি আপনাদের ভালো লাগবে।
বিশিষ্ট অতিথি কেউ কি আসছে?
হ্যাঁ, অবশ্যই। ভারতীয় বিদ্যাভবন, যাদের আউটরিচ প্রোগ্রাম আমরা করছি, ভারতীয় বিদ্যাভবন এবং ইনফোসিস যারা আমাদের স্পন্সর করছেন, ডক্টর জি.ভি. সুব্রমণিয়াম স্যার, ভারতীয় বিদ্যাভবনের ডিরেক্টর, মহুয়া মুখার্জি, যিনি গৌড়ীয় নৃত্যের প্রবর্তক, এবং বিশিষ্ট ভরতনাট্যম শিল্পী অনিতা মল্লিক।